বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন। আসুন এই খাদ্যরসিক সন্ন্যাসীর অতি পছন্দের একটি সুস্বাদু রেসিপি চেখে দেখা যাক। বলে রাখা ভালো, এই পদটি কিন্তু আদতে বাঙালি বা ভারতীয় পদ নয়। এই বিখ্যাত রেসিপিটি সুদূর প্যারিসের। স্বামীজির পছন্দের এই রেসিপি তৈরি করা খুবই সহজ এবং তা অত্যন্ত উপাদেয়। এটি কিভাবে রাঁধবেন এবং কি দিয়ে রাঁধবেন সেটা স্বামীজির কাছেই শোনা যাক। swamiji তার প্রাচ্য ও পাশ্চাত্যে লিখছেন, কচি কলাইশুঁটি খুব সিদ্ধ করে তারপর তাকে পিষে জলের সঙ্গে মিশিয়ে ফেলো। তারপর একটা দুধ ছাঁকনির মতো তারের ছাঁকনিতে ছাঁকলেই খোসাগুলো বেরিয়ে আসবে। এখন হলুদ, ধনে, জিরে, মরিচ, লঙ্কা যা দেবার দিয়ে সাঁতলে নাও। উত্তম সুস্বাদু সুপাচ্য ডাল হলো। এখন কথা হচ্ছে, গরমাগরম soup তো তৈরি হলো, কিন্তু তার সঙ্গে কি খাওয়া হবে? প্রথা মেনে লাল আটার পাউরুটি খেতে পারেন, তবে swamiji বলেছেন তাকে পুনর্বার খুব আগুনে সেঁকে খেও। আর হ্যাঁ, সঙ্গে কিছুটা টাটকা স্যালাড খাওয়াই যেতে পারে, কি বলেন? তবে যারা পাউরুটি খেতে পছন্দ করেন না বা যারা গ্লুটেন ইনটলারেন্ট, তারা এই গরমাগরম স্যুপটি শুধু মুখেও খেতে পারেন। তবে আর কি, এখন তো শীতকাল, বাজারে কচি কড়াইশুঁটির অভাব নেই। পারলে আজই স্বামীজির প্রিয় এই স্যুপটি বানিয়ে ফেলুন আর খেয়ে কমেন্ট বক্সে লিখে জানান যে কেমন লাগলো।